আমি মুসলিম চির নবীর আমি মহিলা বৈশাখের মুখে আটকে মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিব মানবো কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টান বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে আটকে মারি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাগতে পারি তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার শরীরে পুজ আছে তুমি বক্ষ তুমি বক্ষ অসম্ভব যত যুবক যুবতী এই সব দিবস মানে যারা পান্তা ভাত দিয়ে গিয়ে বড় গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা এই কানে কাকে এরা হিসাব করে যত ভেটা যত লেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সময় বন্য এরা সময় বর্বর প্রায় সময় অসম্ভব যারা এইসব দিনকে পালন করে আমি আপনারা যেন যদি তাদের মুখ মুখ আক্রমণ না করতে পারি আমি জাতির সঙ্গে জিন্দিগিতে আর কোনোদিন আসবো না আজকে শেষ করলাম